আবু হুরায়রা আবু হুরায়রাকে নবী সাল্লাম বললেন, সে যে কথাটা তোমাকে বলছে, তুমি আয়াতুল কুরসি পাঠ করলে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন নিযুক্ত ফেরেশতা তোমার পাহারাদার হিসেবে থাকবে, তোমার হেফাজতের দায়িত্ব থাকবে আল্লাহর পক্ষ থেকে। এ কথাটি সত্য, তবে সে ফাহুয়া কাযুব, সে মিথ্যুক। সে ছিল কে? সুবহানাল্লাহ। তো আবু হুরায়রাকে নবী সাল্লাম জিজ্ঞেস করতেন করছেন, তুমি কি জানো সে কে? তখন সে বললে, কুলতু লা ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাম বললেন, যাকা শয়তান, অর্থাৎ শয়তান তোমার কাছে এসেছিল। তো অনেকে আমাদের দেশে বলা হয় যে শয়তান থেকে হাদিস নেওয়া যাবে কিন্তু অমুকের থেকে তমুকের থেকে কেন নেওয়া যাবে না, বলে না। দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সার্টিফাই না করতেন এই কথাটা, তাহলে এটা হাদিস হতো? হতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা আপনি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করার এই কথাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন করলেন, সমর্থন করার কারণে হাদিস হয়েছে, না করলে হতো না। তো আপনারা এই সমস্ত বক্তাদের কথাকে কে সমর্থন করেছে? সুবহানাল্লাহ। অতএব আমরা যখনই ঘুমাতে যাব আয়াতুল কুরসি আমরা পাঠ করব, প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি আমরা পাঠ করব।